গুড মর্নিং, কেমন আছো বলো সবাই? আশা করি ভালো আছো। অনেক দিন ধরে ঠিক মতন ভিডিও কিছু করতে পারছিলাম না, কারণ তোমরা সকলেই এতক্ষণে জেনে গেছো যে আমার ছোট মেয়ের শ্বশুরমশাই প্রচণ্ড অসুস্থ, আর বড় মেয়ের শাশুড়ি হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছেন। তো তার জন্য সেই তিরিশ তারিখ থেকে আর এই রোববার, যে গত রোববার গেল, ততদিন অবধি উনি দিশানে ভর্তি ছিল, হসপিটালে ভর্তি ছিল। তো আমাদের বেড়াতে যাওয়া মানে বন্ধ করতে হয়েছে নিঃসন্দেহেই। এরকম বাড়িতে অসুস্থ পেশেন্ট থাকলে আমরা তো ঘুরতে যেতে পারি না, আর উনিও যেখানে আমাদের সাথে যেতেন, তো সেসবগুলো তো ক্যান্সেল করতেই হয়েছে। টিকিট, সমস্ত টিকিট ক্যান্সেল, যাওয়া আসার সমস্ত টিকিট ক্যান্সেল করতে হয়েছে। আমারও তারপর ওখান থেকে আরেক জায়গায় যাওয়ার কথা ছিল, সেটাও ক্যান্সেল করতে হয়েছে। সেখানেও কিছু টাকা পয়সা, টিকিট নষ্ট হয়েছে। খারাপ লাগছে মনটাও আমার, কারণ তাদের বাড়িতে যখন যাচ্ছিলাম তারাই আমার টিকিটটা কেটে দিয়েছিল। যদিও গিয়ে আমি টাকাটা দিতাম, কিন্তু টিকিটটা সেই টাইমে তারাই কেটেছিল। আর মানে এই সব মিলিয়ে না মনটা একদম খারাপ হয়ে গেছে। কালী পুজো এবার আমাদের একদম ভালো কাটেনি, একদম না। তো কি করবো বলো, মানুষ অসুস্থ হলে সেখানে আনন্দ ফুর্তি করার মতো মানসিকতা আমাদের থাকে না কারোরই। তো সেই জন্য আর হয়নি ঘোরা বেড়ানোটা আমাদের। তো এসে এখন সমস্ত সুটকেস টুটকেস গোছানো, জিনিস সব আবার বার করে বার করে আলমারিতে ঢোকাতে হবে। তো এই বেড়ানোটা কবে হবে এখন বলতে পারছি না, কারণ দুজনেই খুবই সিরিয়াস কন্ডিশনে আছে। তো সেই কারণে আমরা এখন চিন্তাই করতে পারছি না কোথাও কিছু আনন্দ করার, ফুর্তি করার, মানে বিয়ে মানে বিয়ে বাড়ি এইসব আলাদা, বেড়াতে যাওয়া মানে দূরে কোথাও যাওয়া, এইসব এখন ভাবাই যাচ্ছে না। তো চলো আজকের দিনটা শুরু করলাম। মন মেজাজ সত্যিই খুব খারাপ ছিল, এতদিন ধরে তো খারাপই আছে, কিন্তু খারাপের মধ্যেও সব কিছু তো মানিয়ে গুছিয়ে চলতে হয় বলো। তো রোগীর সেবার সাথে সাথে সমস্ত কিছুই করতে হবে আমাদেরকে, তাই না? তো সেটাই আমরা করছি। এতদিন আমি উনত্রিশ তারিখ থেকে আমি বাইরে ছিলাম, তো রোববার দিনকে দিদিকে বাড়িতে আনার পর আমি সোমবার দিনকেই সকালবেলা চলে আসি আমার ছোটো মেয়ের বাড়িতে। ছোটো মেয়ের বাড়িতে ছিলাম হচ্ছে সোমবার আর মঙ্গলবার থেকে, তারপরে আমি মঙ্গলবার রাত্রিবেলা মানে কালকে রাত্রিবেলায় আসি আমার বাড়িতে। তো সেখানে তো আর তখন আর ভিডিও করা সম্ভব না, তখন প্রায় রাত্রি তিনটে। কেন? সেটা হচ্ছে আমাদের পাড়ায় জগদ্ধাত্রী পুজোর ফাংশন হয়, আর সেই ফাংশন রাত্রি আড়াইটা তিনটে অবধি টানাই চলে। তো আমি যখন এসেছি তখনও ফাংশন শেষ হয়নি, আড়াইটা নাগাদ বোধহয় আমি এসেছি খুব সম্ভবত, তখনও ফাংশন শেষ হয়নি, তখনও একজন গানের আর্টিস্ট গান গাওয়া বাকি আছে, বুঝতেই পারছো, সারেগামাপার আর্টিস্ট। তো সে আর দেখার মতন ক্ষমতা ছিল না। আমাদের ফ্ল্যাটে যারা গেছিলো সব একসাথে বাড়ি চলে এসেছি। ব্যাস, ওই রাত্রির থেকে আমি রয়েছি ফ্ল্যাটে, সেই উনত্রিশ তারিখ গেছি, ভেবে দেখো একবার। তো আজকে সকাল থেকে শুরু করলাম আমার এই ব্লগটা। তো তোমাদের কেমন লাগছে, লাগবে এখনও জানি না, তবে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর যদি ভালো নাও লাগে তাহলেও কিন্তু কমেন্ট করো। তো চলো দিনটা শুরু করি ঠাকুরের নাম নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশা করি সকলেই ভালো আছো, আমি জানি তোমরা সকলেই ভালো আছো, ভালো থেকো। তো চলো আজকে থেকে সুন্দর করে ব্লগ শুরু করব, আর তোমরা কিন্তু দেখতে বন্ধ, দেখা বন্ধ করবে না। যারা আমার নতুন বন্ধু তাদেরকে বলছি চটপট করে সাব করে নেবে, ঠিক আছে? তো চলো দিনটা শুরু করি।
খাটের অবস্থাটা দেখো, যেদিনকে গিয়েছিলাম সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এই অবস্থা করে জামা কাপড় গুছিয়ে নিয়ে আমি যাচ্ছি। আর আজকে দেখো জামা কাপড় গোছানোটা বের করার জন্য এলাম, কারণ বেড়াতে যাওয়া আমাদের হয়নি, মন মেজাজ খারাপ। যেমনভাবে নিয়ে গেছিলাম ঠিক তেমনভাবেই ফিরে এসেছি আবার। তো সেই জামা কাপড়গুলো কালকে রাত্রিবেলা এনে এরকমভাবে বের করে একটা অন্য ড্রেস পরেছিলাম এখান থেকে বার করে, তাই এইভাবে রাখা। আর আমি বাড়ি ফিরেছি হচ্ছে কালকেই, তো রাত্রি সন্ধ্যেবেলায়, তো সেইভাবে এইভাবেই পড়ে রয়েছে। তো এখন এগুলো একটু গুছিয়ে আলমারিতে তুলে রাখবো, সুটকেসটাকে ভালো করে সাইডে রেখে দেবো, দিয়ে বিছানার চাদর টাদর সব চেঞ্জ করবো। কারণ চাদরগুলো তো সেই তবে থেকে পাতা আছে, আর আমি উনত্রিশ তারিখ বাড়ি থেকে গেছি, ভাবো এতদিন ধরে বিছানার চাদর টাদরগুলো পাতা, কাঁচা চাদরই পাতা ছিল। তো যাই হোক সেটা আমি চেঞ্জ করে দেবো, দিয়ে ঘরদোরগুলো একটু পরিষ্কার করবো। তো দিনটা এখান থেকেই শুরু হয়ে গেল আমার, আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি জানি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো কাজটা করে নিই। কত কি জিনিসপত্র নিয়ে গেছিলাম, বিশ্বাস করো কত জিনিস নিয়ে গেছিলাম, কারণ আমি অনেক দিনের জন্য বেরিয়েছিলাম। তো যেহেতু ঠান্ডার জায়গায় যাচ্ছিলাম, সোয়েটার চাদর সবই নিয়েছিলাম। এই যে সোয়েটার, কি আর করবো বলো, এটাকে আপাতত ওখানে রাখলাম। এবার এইগুলো জায়গায় জায়গায় ঢুকিয়ে দেবো সব। এর মধ্যেও আছে জামা কাপড়। পরপর আবার তিনটে চারটে বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে জানো।
এখানে আছে কিছু শাড়ি, জামা কাপড়, শাড়ি কাচতে দেওয়ার, তো ওগুলো নিয়ে বেরোনোই হয় না, বেরোনোই হয় না। বোঝো, এগুলো এবার আবার বাড়িতে ইউজ করতে হবে, এগুলো তো আর এখন নিয়ে যাচ্ছিলাম। এই যে হচ্ছে আংটি, ঠিক আছে, আংটি, চুড়ি আর হার। এই হচ্ছে আমার নাতনির গয়না, এই যে এই হচ্ছে আমার নাতনির গয়না। বাবা, সাবধানে রাখি, এগুলো আপাতত নিচেই রাখি। আমি এখন কদিন ধরে আর এই ঘরে শুই না, জানো তো, ওই ঘরেই শুই। ওই ঘরটা তো ঠান্ডা খুব, ওই ঘরটাতেই শুই। এটাকে এর উপর তুলেই রাখি, কারণ ঘর মুছতে হবে আজকে আবার। না, চাদর বালিশের বার পাল্টানো হয়ে গেছে, কোল বালিশটা আর পাল্টায়নি, কারণ এটা তো নিয়ে শুই টুই নি, আর ইচ্ছাও করলো না, খুঁজে পাচ্ছি না অ্যাকচুয়াল। তো যাই হোক, এই ঘরে গোছানো হয়ে গেছে, জানলা খুলে দিয়েছি, এতদিন ধরে বন্ধ ছিল সেই জন্য সব খুলে দিয়েছি, একটু হাওয়াও আসছে। এবার এই যে ঘর দোরগুলো একটু ঝাড় দেবো, দুটো চারটে জিনিস পড়ে আছে, আর এটাকে তুলি। আহ, এই যে তুলে রাখলাম, আর এইগুলোকে একটু জল ধোয়া করে দেবো, ব্যাস। আর চলো এবার একটু জামা কাপড়গুলো ভেজাই। চলে এলাম কাচাকুচি করতে। এই যে ওখানে সেট করে নিয়েছি, এর মধ্যে ছিল কি জানো, এর মধ্যে ছিল হচ্ছে এই যে সোফার কভারগুলো চেঞ্জ করেছিলাম, তো সেই সোফার কভারগুলো ওর মধ্যে রাখা ছিল, কিন্তু সোফার কভারগুলো আজকে কাচবো না, কারণ আমার তিনটে থেকে একটা মিটিং আছে, অ্যাভনের মিটিং, মিটিং না, ওটা হচ্ছে বিজয়া সম্মিলনী, তো সেখানে একটু যেতে হবে। তারপর আমাদের এক বান্ধবীর মা মারা গেছে, তো সেখানেও একটু যাব। এইসব করতে গিয়ে আর এইসব কাঁচা তোলা দৌড়ানোর পেছনে পারবো না করতে, কারণ তিনটের সময় যেতে হবে। এখনই অলরেডি বাজে সাড়ে এগারোটা। কালকে ফাংশন দেখেছি আড়াইটা তিনটে অবধি, তারপরে এসে শুয়েছি, বুঝতেই পারছো ঘুম থেকে উঠতেও একটু মানে দেরি হয়েছে, যদিও আমার নাতনি ঘুম ভাঙিয়েছে আমার, তো তার সাথে কথা বলে আবার ঘুমিয়ে পড়েছি। তো চলো আগে এগুলো কাচাকুচিগুলো ঢুকিয়ে দিই যে কী কী কাচবো। তো চাদরটা পাল্টালাম, চাদরটা তো দিতেই হবে, চাদর আর বালিশের ওয়ারটা দিয়ে দিই। কাঁচা চাদর, একদম কাঁচা চাদর, এটা শুধু জল ধোয়া করে রাখলেও কোনো অসুবিধা নেই, তাই করবো ভাবছি, শুধু শুধু কাচবো কেন বলো, একদম জল ধোয়া করে দেবো এটা। এটা একদম কাঁচা চাদরই আমি পেতে রেখে গেছিলাম, কি করবো বুঝতে পারছি না, তাও দিয়ে দিই একবার ঘুরিয়ে দিই বলো। যা এই চুড়িদারটা দিয়ে দিই, চুড়িদারটা অনেকদিন ধরেই পরলাম, প্যান্টটা এর মধ্যে দেবো না, হালকা কালারগুলোই দেবো। আবার এখনো জলের লাইনটাই অ্যাড করিনি, ভাবো অবস্থা নেই বাবা গো, তাড়াতাড়ি ভালো লাগে না গো আমার আর। না বাবা হয়ে যাও হয়ে যাও সোনা আমার, সোনারা আমার সোনারা ডিস্টার্ব করো না সকালবেলা বাবা, ভালো লাগে না এখন, আজকে অনেক কাজ, ওদের সাথে কথা বলছি। আচ্ছা সোনা বাবা বললে সব কাজ হয়, সব মারবো ধরবো কাটবো করলে হবে না, সোনা বাবা বললাম হয়ে গেল। সোনা বাবা বললাম দেখো কি সুন্দর হয়ে গেল। আমি যদি বলতাম এই তোকে মারবো ধরে, এই তোকে কাটবো ধরে বলে ওর খুলে মুলে ফেলে দিতাম, ব্যাস কাজ পণ্ড হয়ে যেত। সোনা বাবা বললাম সুন্দর করে আটকে গেল, বুঝেছ? এর মধ্যেই তোলা ছিল জানো তো, এগুলো আর আজকে কাচবো না, তার কারণ এগুলো তুল মেলতে গেলে আমাকে ছাদে যেতে হবে, ভেতরেও মেলা যাবে, তাহলে আবার এই চাদর টাদরগুলো মেলা যাবে না, অসুবিধা হবে। তার মধ্যে আমাকে তিনটের সময় বেরোতে হবে, এখনও ঘর মোছা, খাওয়া, সেদ্ধ ভাত হলেও তো খেতে হবে, রাঁধতে হবে, তো সেগুলো এখনও হয়নি। তো সেই জন্য এগুলো আজকে আর কাচবো না, এগুলো একেবারে কালকে কাচবো। কালকে কাচলেও অসুবিধা নেই, ছাদে গিয়ে সুন্দর করে মেলে দেবো, ব্যাস হয়ে যাবে। একটা চাদরটা একদম এরকমই পাতা, আমি ভাবছি ঘরটা পাল্টাবো না, ঘরটা একেবারে বৃহস্পতিবার দিনকেই পাল্টাবো, আজকে থাক, আজ আর আমার ইচ্ছা করছে না বিশ্বাস করো। আর না বেরোনো থাকলে সব কিছু করতাম। আর আমি এই ঘরেই কালকে শুয়েছি, তো এই ঘরে আর চাদরটা আর পাল্টাবো না, জাস্ট একটু ঝেড়ে রেখে দিই, কিছু করার নেই, একসাথে না এত কাজ এখন আর করতে পারি না।
কি হাওয়া দেয় গো এই ঘরটায়, যেমন ফ্যান চালানো নেই কিন্তু এত হাওয়া দেয়, এ ঘর থেকে আর ওই ঘরে যেতে ইচ্ছা করে না। বাসি কাজটা ছেড়ে চলে এলাম রান্নাঘরে। বাসি কাজ বলতে তো বিছানা, এই ঘরের মানে বিছানার চাদর টাদর বালিশের ঘর পাল্টালাম, আর তোমার ওই ঘরটাকে ঝেড়ে পুছে পরিষ্কার করে দিলাম, আর তার সাথে হচ্ছে জামা কাপড় ভেজালাম। এই হচ্ছে আমার বাসি কাজ। ও ঘর ঝাড় দেওয়া, এই হচ্ছে আমার বাসি কাজ, বুঝেছো? এগুলো সব কমপ্লিট করে এখন এসেছি ভাত বসাতে। তো ভাত করবো, আর ভাবছি কি বলতো, ডিমটা পেঁয়াজ দিয়ে শুধু ঝাল করবো, ব্যাস আর কিছু করবো না। আর পেঁপেটা দেখো, পেঁপেটার কি অবস্থা, তো এই পেঁপেটা খানিকটা ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দেবো, ব্যাস পেঁপে সেদ্ধ করবো আর ডিম নিয়ে ঝাল করবো। কারণ এখনই বাজে বারোটা, আমাকে বেরোতে হবে তিনটের সময়। রসিয়ে কষিয়ে রান্না করার সময় আজকে আমার আর নেই, যদিও আমি করি না, থাকলেও করি না। তো যাই হোক সেটাই করবো। তো চলো চালটাই দেখো, এইটুকু চাল বসিয়েছি, দেখো এটা আমার দুবেলার চাল, বুঝতে পারছো? এই যে কতটা তোমাদের দেখাতে পারবো না, এই যে এতটা, আর তার সাথে ধরো এটার হাফ এই চাল আছে, এই বসাবো। আর পেঁপেটা, পেঁপেটাও কেটে নিই, দাঁড়াও মনে থাকবে না, তাহলে আমি ভাত বসিয়ে দিয়েছি পেঁপে দিইনি, এরকমই হয়, তখন কাঁচা পেঁপে খেয়ে নিই, কতদিন এরকম হয়েছে। তো পেঁপে সেদ্ধ দিয়ে ভাত কিন্তু সত্যি ভালো লাগে খেতে। হ্যাঁ একদম টাটকা রয়েছে, টাটকা, তবে একটু নরম নরম হয়ে গেছে, কিন্তু কাঁচাই আছে। এতদিন ধরে ফ্রিজের মধ্যে ছিল, বাবু পচে যায়নি, এই আমার ভাগ্য ভালো। সেই উনত্রিশ তারিখ থেকে তো ফ্রিজ চলছে, কারণ মেয়ে আসবে বলেছিল, তো তারা তো আসতে পারেনি, বুঝতেই পারছো আমার কি অবস্থা, কন্টিনিউ ফ্রিজ চলেছে। আমি ফ্রিজ বন্ধ করে দিয়ে যাই, প্রথম কথা অত কিছু জিনিস তো থাকে না যে ফ্রিজেই রেখে যেতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে ঝড় বৃষ্টি হচ্ছিল তো হয়, তাই জন্য আমি বন্ধ টন্ধ করে রেখেই যাই। তো মেয়ে বললো এবারে, আমি তো চাবি রেখে গেছিলাম, তো মেয়ে বললো এবারে যে তুমি তালা দিয়ে যাও, আমরা যাবো গিয়ে গাছে টাছে জল দেবো এই দেবো। তো দাদার ওরকম অবস্থাতে কী করে আসবে বলো, সেই জন্য ওদেরকেও দোষ দিই না। গাছগুলো খুবই অবস্থা খারাপ, খুবই অবস্থা খারাপ জানো। জানি না কালকে রাত্রিরেও জল দিয়েছি, আজকেও দেবো। তো পেঁপেটা একটু সেদ্ধ দিয়ে দিই, ব্যাস পেঁপে সেদ্ধ দিয়েই তো আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়, কি বলবো আর বলো। তো চলো চালটা ধুয়ে নিই। কিন্তু এই দিক থেকে আমাকে আর দেখা যাবে না, কারণ আলোটা পুরো এই দিকে আমার, ওই জন্য এই দিক থেকে আর আমাকে দেখা যায় না, খুব অসুবিধা হয়। প্রথমে কি ভেবেছিলাম জানো, বাবারে এত আলো আসছে, এখন লুকিয়ে লুকিয়ে কথা বলতে হবে নাকি। তো প্রথমে ভেবেছিলাম যে চালের মধ্যে একদম ডাল আলু ডিম সব দিয়ে বসিয়ে দেবো, তারপর দেখলাম না থাক দরকার নেই, একটুখানি করি। বড্ড কুড়ে হয়ে যাচ্ছি, বড্ড কুড়ে, বড্ড কুড়ে হয়ে যাচ্ছি রান্নার ব্যাপারে, বুঝেছো। আর একার জন্য না ভালো লাগে না, সত্যি কথা একদম ভালো লাগে না। তো তোমরা আমাকে মনে হয় দেখতে পাচ্ছ না। যাই হোক চালটা ধুয়ে নিই।
আর দু তিনবার না ধুলে না আমার ভালো লাগে না চাল চালটা।
তো এখানে আমার কথাটা মিউট করে দিতে হলো, পাশের বাড়ির গান। এখানেও মাঝে মধ্যে দেখবে কথার মধ্যেখানে গান একটু একটু চলে আসছে, কি করব বলো। তো এখানে এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, যে ডিমের ঝালটা করব বলে দুটো ডিম সেদ্ধ করেই দিয়ে করে নিয়েছি। ওদিকে ভাতটাও হচ্ছে, তো ডিম সেদ্ধই যেদিকে বসানো আছে ওদিকে ভাতটাও হচ্ছে। আর দুটো পেঁয়াজ কাটছি, কিন্তু মনে হচ্ছে একটা পেঁয়াজেই হয়ে যাবে। তবু বাবা আমার ভয় লাগে আবার যদি কম হয়। কম হওয়ার থেকে বাবা একটু বেশি হলে অসুবিধা নেই, কিন্তু কম হলে বড্ড অসুবিধা লাগে আমার। তো যাই হোক, আমি আবার দুটো পেঁয়াজই কাটলাম, কিন্তু দেওয়ার সময় দিয়েছিলাম একটা। ভয়েস মেসেজটা আমি অবশ্য পরে কর, ভয়েস ওভারটা আমি একটু পরেই করছি, তো সেই কারণে গান চলছিল বলে আমি মিউট করে দিলাম, কারণ এখানে আমার কথা ছিল, সেই কথাগুলো আমি তোমাদেরকে শোনাতে পারছি না। তার সাথে সাথে বিশাল গানের আওয়াজ, বাপরে বাপ। তো যাই হোক, পেঁয়াজটা কেটে নিই চলো। তো আগে বেগুন ভাজাটা করে নিলাম, কারণ দুটোই বেগুন ছিল, তো সেই জন্য ডিম করার পর আবার এটাকে মেজে মুজে করতে হবে, তাই জন্য ভাবলাম আগে ডিমটা করে নিই, তারপর যদি একটু তেল টেল থাকে তার মধ্যে তেল দিয়ে একবারে ওই ডিমটা করে নেবো, ওটাতে অসুবিধা হবে না। কিন্তু ডিমের কড়াই করলে তখন মুশকিল। আর এদিকে দেখো তেল দিয়ে দিয়েছি, পাঁচ এই তোমার জিরে দিয়েছি, গোটা জিরে। আর দেখো এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে নাড়াতে নাড়াতে মনে পড়লো ডিম ভাজিনি। আর এইদিকে আমি মশলাটা করে রেখেছিলাম, আর যেহেতু ডিমটা ভাজিনি সেই জন্য ডিমটা এর ভেতরে দিয়েই একটু ভেজে নিচ্ছি। আমার তো জানোই চটজলদি কাজ, আর যত মানে মানে কি বলবো ঝামেলাবিহীন কাজ হবে ততই আমার পক্ষে সুবিধা। আর দেখো এটাতে কিন্তু নুন হলুদ মাখাতে অলরেডি ভুলেই গেছিলাম, এমনি করার মানে সেদ্ধ করে খোসাটা ছাড়িয়েই কিন্তু আমি আবার এর মধ্যে দিয়েই ভেজে নিলাম। আমার তো কাজ বুঝতেই পারছো, এই যদি বাড়িতে শাশুড়ি থাকতো বা মা থাকতো তাহলেই হয়ে যেত এরকম রান্নাবান্না করা। তো যদিও ওরা আমাকে রান্নাবান্না শেখায়নি না, শেখাতে চেয়েছিল, আমি শিখিনি, অন্যকে দোষ দিয়ে তো লাভ নেই। এ দেখো দু চামচ আড়াই চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিলাম, সব কিছু দিয়ে সুন্দর করে লাল লাল করে একটু ঝাল ঝাল করে রান্না করব, ব্যাস হয়ে যাবে। আমার একার জন্য অত কি, নুন কম হলেও কেউ জানবে না, নুন বেশি হলে আমার মুখ দেখলে তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে মেন ব্যাপার, কারণ খাবো তো তোমাদের সঙ্গে নিয়েই, তাই না? তো দেখো কালারটা কেমন হয়েছে বলো দেখি একবার। হুম, তো যাই হোক, অনেকেই আমার রান্না নিয়ে অনেকেই খুব মুখ বেঁকানো, এই বেঁকানো সেই বেঁকানো করতো। তো যাই হোক, আমি বাবু রান্না বান্না করতে পারি না, স্বীকার করে নিই। আর দেখো ভাতের ফ্যান জ্বালতে গিয়ে আমি কলটা খুলতে ভুলে গেছিলাম, তো আবার নামিয়ে কলটা খুলে নিলাম।
আর কি বলে বলো তো, এদিকে ডিমের ঝালটাও আমার হয়ে এসছে, সিমে দিয়ে রেখেছি। আর বেগুন ভাজা হয়ে গেছে। ভাতের মারটা ঝেড়ে টেড়ে নিয়ে চলে যাব ঘর মুছতে। এখনও ঘর মোছা হয়নি, রান্নাটা সেরে নিয়ে যাব ঘর মুছতে। ঘর মোছা হয়ে গেলে ব্যাস, তারপরে আমার সব কাজ শেষ। আর বাইরে জামা কাপড়টা মেলা বাকি আছে, এখনও মেলা হয়নি, সেগুলো মেলতে হবে। এখনও কাজ আছে, বাবারে বাবা, আমি সাড়ে তিনটে যে কী করে বেরোবো তা কিন্তু আমি জানি না। তো যেহেতু ভয়েস ওভার পরে দিলাম, সেহেতু আমি কিন্তু সাড়ে তিনটের ভেতরেই সব কাজ সেরে নিয়েছিলাম। তো করে আমি সেখানে গিয়েও ছিলাম। তো সেখানে গিয়ে আমি খুব একটা ভিডিও করিনি, একটু আধটু ছবি তুলেছিলাম। তো মানে আমাদের একজন কালকে জয়েনিং করেছিল, একজন ভদ্রমহিলা, সে খুব সুন্দর কবিতা বলে, তো তার একটা কবিতাই শুধু ওখানে আমি ভিডিও করেছিলাম, আর সেরকমভাবে কিছু ভিডিও করিনি। তো এইটুকুনিই আর কি ভিডিও ছিল। তো ওখানে ছিল আমাদের বিজয়া সম্মিলনী, সবাই এসেছিলো, আমাদের সিনিয়ররা, জোনাল ম্যানেজার, আরও অনেকেই ছিল, দু চারজন। তার মধ্যে আমাদের এক বান্ধবীর মাও মারা গেছে, সে আসতে পারেনি, তার জন্য আমাদেরও খুব খারাপ লাগছিল। তো চলো, ডিমটা আমার হয়ে গেছে, এখন ডিমটা আমি বাটিতে তুলে নিই। তো দুটো ডিম করলাম, তার কারণ রাত্রিবেলার জন্যও করে রাখলাম। তো রাত্রিবেলায় না আজকাল আর আমার কেন জানি না খেতেই ইচ্ছা করে না সত্যি করে। আর খেলে ওই ভাত টাত মেখে সুন্দর করে অত খেতে ইচ্ছা করে না, জানি না। তার রুটিও সহ্য করতে পারি না, কেন জানি না গ্যাস হয়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে। আমরা কিন্তু ছোট থেকেই রাত্রিবেলা রুটি খেয়ে অভ্যস্ত, জানি না শরীরের সাথে সাথে হয়তো বয়সের সাথে সাথে এটা আমার হচ্ছে না, হতেই পারে। তো দেখা যাক কী করি। বেগুন ভাজা দিয়ে রুটি খেতে, বেগুন পোড়া দিয়ে রুটি খেতে আমার কিন্তু দারুণ লাগে, দারুণ। এই শীতকাল আসছে, বেগুন পোড়াবো, ধনেপাতা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মাখবো আর খাবো। রুটি কিনে নিয়ে আসবো আর বাড়িতে বেগুন পোড়াটা করব, বা বেগুন ভাজা, বড় বড় করে বেগুন ভাজা হবে, একটা শুকনো লঙ্কা ভাজা হবে, ব্যাস আমার খাওয়া দাওয়া কমপ্লিট। ঝামেলার রান্নায় বাবা আমি নেই, এই সত্যি কথা বলতে কি। তো যাই হোক, এরপরে আবার এই যে টুকটাক বাসন টাসনগুলো বেরোচ্ছে এগুলো মুছবো, গ্যাসটা পরিষ্কার করব, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে তারপরে রান্নাঘর থেকে বেরোবো। তো চলো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছ, এই বেগুন ভাজা, ভাত আর ডিম। তো এই যে দেখো, এবার আমি জামা কাপড়গুলো সব মেলে দিলাম। আর এত হাওয়া দিচ্ছে না, রোদ্দুরে ছাদে যাওয়ার আর দরকার নেই। নাইটিটা বাইরে মেলে দিয়েছি, আর ওই একটা চুড়িদার আর বালিশের ওয়ার, দুটো শাড়ি আর এই চাদরটা এই আজকে কেচেছিলাম। আরও অনেক কাচার আছে, সেগুলো ওর ভেতর ঢুকিয়ে রেখেছি, কী আর করবো বলো।
চলো কাজ ফাজ সেরে এখন বাজে দুটো দশ, সব কিছু কমপ্লিট করে নিয়ে বসে পড়লাম খাবার নিয়ে। এই যে পেঁপে সেদ্ধ নিয়ে নিয়েছি, তেল নিয়ে নিয়েছি, এখানে নুন, কাঁচা লঙ্কা বাড়িতে নেই, তো আজকে আমার কাঁচা লঙ্কা ছাড়াই খেতে হবে। একটা ছিল ফ্রিজের মধ্যে, মানে এরকম শুটকে মার্কা হয়ে গেছে, সেটা আমি ভুল করে এর মধ্যে দিয়ে দিয়েছি ডিমের মধ্যে। এটার মধ্যে থাকলে এটার সাথে খেতে পারতাম, কি করবো বলো, আমার এইরকমই কাজ কারবার। তো এটা রাখবো ডিমের মধ্যে, রেখেছি বেগুনের মধ্যে। আর এই যে একটা বেগুন ছিল ওটাকে ভেজে নিয়েছি। বেগুন ভাজাটা এখন আর খাবো না, ইচ্ছা করছে না খেতে। ওটা রাত্রিবেলা রুটি নিয়ে আসবো। ইচ্ছা থেকেও বেশি কথা রাত্রিরে যাতে রান্না না করতে হয়, এটা হচ্ছে মেন কথা, বুঝেছো তো? যাই হোক, রুটির সাথে বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবো। আমি বেরোবো, বেরিয়ে আসার সময় রুটি কিনে নিয়ে এসে এটা দিয়ে খেয়ে নেবো, আর ডিমও থাকবে। চলো এটা দিয়ে খেতে থাকি। আর এই যে আমার ডিম কষা পেঁয়াজ দিয়ে একদম লাল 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 করে ঝাল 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 করে এটা দিয়ে খাবো। তো চলো খেতে থাকি। তো চলো খেয়ে নিই। দূর বাবা, খেতে যাচ্ছি একটা না একটা একটা না একটা কিছু কোত্থেকে একটা চুল এসে পড়েছে। ভালো লাগে আমার চুল বড় ঘেন্না করে গো, বিশ্বাস করো ভীষণ ঘেন্না করে আমার ভাতের মধ্যে চুল থাকলে। আমি প্রচণ্ড ধুয়ে ধুয়ে চাল বলো সবজি বলো প্রচণ্ড ধুয়ে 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 তারপর রান্না করি, কিন্তু থাকলে বড্ড ঘেন্না লাগে। এটা উড়ে এসে পড়লো এখন, আমার মাথারই হবে, কারণ বাড়িতে তো আর কোনো লোক নেই। তেলটাও বেশি হয়েছে, ঢেলেছি এরকম করে আর পড়েছি ঘর ঘর করে। আমার পেঁপে সেদ্ধ খেতে খুব ভালো লাগে, পেঁপে সেদ্ধ, ঢেঁড়স সেদ্ধ, যে কোনো সেদ্ধই ভালো লাগে, কুমড়ো সেদ্ধ, কিন্তু তার সাথে একটু কাঁচা লঙ্কা দরকার বলো। তাই আমার খেয়াল নেই যে কাঁচা লঙ্কা নেই, তাহলে তো ব্লিঙ্কিটে অর্ডার দিলেই চলে আসতো। বাজার করতে হবে, একদম বাজার নেই কিচ্ছু। শুধু বোধ হয় দুটো ডিম পড়ে আছে আর দু চারটে পেঁয়াজ, একটা দুটো আলু, এইসব পড়ে আছে, আর কিচ্ছু নেই। সবই করতে হবে আবার বাজার বাজার। তো বেশি করবো না, অল্প অল্প করেই করবো। সতেরো তারিখ বিয়ে বাড়ি পরপর আছে তো, এইসব চলবে, আর রান্না বান্না হবে না। যত রান্না না করা যায় বুঝেছো, এই হচ্ছে আমার বুদ্ধি। কি আর করবো বলো। এখন বাজে দুটো পনেরো, আমার তিনটে সোয়া তিনটের মধ্যে বেরোতে হবে বলো। সকাল থেকে ওই চ্যানেলে কোনো ভিডিও করতেই পারিনি, সে ভিডিওটা করতে পারিনি না, করে রেখেছি, কাজ শেষ হয়নি, ওটাকে একটু করে দিয়ে তারপরে বেরোবো। পেঁপে সেদ্ধর সাথে একটু কাঁচা লঙ্কা না হলে ভালো লাগে, কী করবো। আসার সময় নিয়ে আসবো ওখান থেকে, তাও হবে না, যেখান থেকে অটোয় উঠবো সেখান থেকে আমাকে তাহলে আবার মাঝপথে নেমে তারপরে আসতে হবে। দেখি কী করি। যে হচ্ছে আমাদের অ্যাবন, অ্যাবনের বিজয়া, সবাই মিলে আর কি একটু খাওয়া দাওয়া গল্প গুজব। এমা তাই বলো যে ফ্রিজে লাইট জ্বলছে না কেন, ফ্রিজে আবার লাইট জ্বলছে না কেন?
জল ভরতে হবে, দেখো জল এইটুকু জল টল ভরে রেখে দিয়ে যাবো। বাইরে কাঁচা মেলা আছে, সেগুলোকে তুলতে হবে। মনে তো হয় না বৃষ্টি হবে, তবে থাক বাইরে মেলা, পরে সন্ধ্যেবেলা এসে তুলবো, বা তুলে মেলে মানে মেলা জিনিসগুলো তুলে গুছিয়ে রেখেই যাবো, ফেলে রেখে যেতে ইচ্ছা করে না, এসে আর করতে ইচ্ছা করে না আমার কিচ্ছু। বাইরে থেকে এসে না আর ইচ্ছা করে না, এমনিই সন্ধ্যেবেলা আমার ভালো লাগে না করতে, তারপর আবার এক জায়গা থেকে এসে আবার করো। দেখি এটা আবার কি পদার্থ হলো। একটা ডিম তো ছাড়াতে গিয়ে তোমার ভেঙে গেছে, মানে ছাল থেকে উঠছিল না, আরেকটু মনে হয় সেদ্ধটা হতো, মানে এখনো নরম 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 ছিল বুঝলে তো। যাই হোক, দাঁড়াও লঙ্কাটা নিই, এই হচ্ছে লঙ্কা। তো ডিমটা যখন আমি ছাড়াচ্ছি তখন কিছুটা কিছুটা করে উঠে গেছিলো, এই যে দেখো টুকরো টুকরোগুলো, সেগুলোও দিয়ে দিয়েছি পরে এখান থেকে মানে রান্নাটা কষানোর সময়। তো যাই হোক, খাবো তো আমি, এত কিছু আর কে দেখে, তোমাদের বলছি তাই, না বললে কি আর তোমরা জানতে জানতে না। ঠাকুর যেন ভালো হয়, ভালো হবে, খারাপ কেন হবে বলো। ঝাল, ওরে ঝাল, আর লঙ্কাটাও ঝাল।
খেয়ে উঠে হাত ধুয়ে দেখলাম বেসিনটা একটু ময়লা ময়লা লাগছে, তো সেটা এখন আমি পরিষ্কার করতে দাঁড়িয়ে পড়লাম। কী করবো বলো, যখন যেটা মনে হয় আমি তখনই সেটা করে নিই, কিচ্ছু করার নেই। আর আমি এই নোংরা একদম দেখতে পারি না ঘরদোর, কী করবো বলো। তো খেয়ে উঠেই দেখো বেসিনটা পরিষ্কার করতে দাঁড়িয়ে পড়লাম। আর কলের ওখানটাও বেশ জল পড়ে পড়ে একটু সাদা সাদা হয়ে গেছিলো, তো সেই কারণে সেগুলোও একটু পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর থাকলে দেখবে মনটাও ভালো থাকে, নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখলে আরও ভালো লাগে। কিন্তু ওই যে বললাম আমি আবার সাজতে গুজতে পারি না, কী করবো বলো। আর এই দেখো পুরো বেসিনটাকে ঝকঝকে তকতকে করে দিলাম আমি একদম। তো চলো শেষ হয়ে শেষ করি। তো বেসিনটা পুরো ঝকঝকে তকতকে না করা অবধি আমি আর ছাড়ছিই না ছাড়ছিই না, দেখো ঘষেই যাচ্ছি। তো যাই হোক, ঘষা টষা করে নিয়ে আমি এবার বেরোবো। তিনটে অলরেডি বেজে গেছে, আমি এবার যাব, তৈরি হব, হয়েই আমাদের প্রোগ্রামে আমি চলে যাব। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম।